আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের chapter 8 এর example 33 নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে নিচের সমীকরণটির মূল সমান্তর প্রগমনে থাকলে সমাধান করো। তাহলে সমান্তর প্রগমনে থাকলে এটা এরকম যে প্রগমনে থাকলে সমীকরণটির সমাধান করো। তাহলে এই যে সমীকরণটা দেওয়া আছে এরই একটা সমাধান নির্ণয় করতে হবে। তাহলে যদি এর মূলগুলো যদি আমি সমান্তর প্রগমনে দেখাইতে পারি, এই মূলগুলোর যদি মান নির্ণয় করতে পারি, তাহলেই আমরা বলতে পারবো সেটা হচ্ছে এর সমাধান। ওকে, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, প্রথমে আমি ধরে নেব যে এর মূল, যেহেতু বলছে যে সমীকরণটির মূল, তাহলে মূল তো আমরা জানি না কি, তাহলে ধরি সমীকরণের মূলগুলো হচ্ছে alpha minus beta comma alpha comma হচ্ছে আলফা প্লাস বিটা। এটাকে যদি আপনি আলফা ধরেন, এটাকে যদি বিটা ধরেন, এটাকে যদি গামা ধরেন, তাহলে এই সূত্রটা এরকম, সেটা হচ্ছে যে মাইনাস বি বাই হচ্ছে এ। তাহলে এখান থেকে আমি এ বি আর এটা বের করে নেব কিভাবে একটু দেখেন। এটা এই সমীকরণ থেকে আমরা এরকম যদি এ এক্স কিউব প্লাস হচ্ছে b x square plus c x plus d equal 0, এই সমীকরণের সাথে যদি তুলনা করি, বলেন তো এই ফোরটা মানে কি? তাহলে a x cube plus হচ্ছে এই 24 মাইনাস 24 এক্স কিউব, এটা মাইনাস 24টা কি b plus b x square, তাই তো? আর এই যে প্লাস 223টা হচ্ছে সি, আর এই যে 18টা হচ্ছে কি ডি। তাহলে এই সমীকরণ সাথে যদি আমি তুলনা করতে যাই, তাহলে আমরা এর সূত্র জানি হচ্ছে যে যখন alpha plus beta plus gamma হয় তখন মাইনাস বি বাই হচ্ছে এ। মাইনাস বি তাহলে কি? মাইনাস বি হচ্ছে 24 মাইনাস 24 বাই হচ্ছে 4। তাহলে এখানে মাইনাস 24 সূত্রের মাইনাস আর মাইনাস 24টা হচ্ছে বি বাই হচ্ছে 4, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাচ্ছে প্লাস 4 6 24, তার মানে এখানে আমি এই জায়গাটুকুর মান পাইলাম 6। এখন এরপরে যখন আমি আলফা ইন্টু বিটা ইন্টু গামাতে যাব, তখন এর সূত্র হচ্ছে মাইনাস ডি বাই হচ্ছে এ। তাহলে ডিটা কি? ডিটা হচ্ছে 18, 18 বাই হচ্ছে 4। তাহলে এখানে আমি এইটার সমীকরণ নম্বর 2 দিয়ে রাখলাম। এখন আমরা যদি নিচের দিকে যাই, আমাদের মুখ্য উদ্দেশ্যটা কি এটা একটু আমরা জানবো। আমাদের মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে আলফা এবং বিটার মান নির্ণয় করা। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে বলেন তো এই যে বিটা আর এই বিটা কি কাটি যাবে না, একটা মাইনাসে একটা প্লাসে, তাহলে এটা alpha plus alpha plus alpha plus মানে 3 আলফা ইকুয়াল হচ্ছে 6, 4 6 24, এই যে 6।
তাহলে এই আলফা ইকুয়াল কি হবে 6/3 মানে হচ্ছে 2। তাহলে এখান থেকে আমি আলফার মানটা বের করে নিলাম 1 নম্বর সমীকরণ থেকে। এখন যদি আমি 2 নম্বর সমীকরণটা একটু দেখতে যাই, 2 নম্বর সমীকরণটা এরকম যে এটা যদি a plus b into a minus b এর সূত্র ধরা যায় তাহলে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b কি a square minus b square equal হচ্ছে a plus b into হচ্ছে এ মাইনাস বি। এই সূত্রটা, এই সূত্র থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন যে a plus b into a minus b, তাহলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই সেম প্রসেসে a square minus b square R alpha একটা আছে তো আছেই, ইকুয়াল 9/2। এই যে এটাকে যদি কাটাকাটি করা যায় তাহলে 9 দুগুণ 18, 2 দুগুণ 4, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা যদি এই আলফার মানটা, এই আলফা ইকুয়াল হচ্ছে 2, তাহলে আলফার মানটা যদি এই 2 নম্বর সমীকরণে বসাই দিই, 2 ইন্টু 2 এর উপর স্কোয়ার মানে 4 minus beta square equal 9/2। তাহলে এইদিকে আমরা কি পাবো দেখেন একটু, যদি এই 4 দুগুণে 8 মাইনাস 2 বিটা স্কোয়ার ইকুয়াল হচ্ছে 9/2। এখন এই 2টা যদি এদিক নিয়ে আসি, ভাগ আছে গুণন হবে, 8 দুগুণে 16 মাইনাস 2 দুগুণে 4 বিটা স্কোয়ার ইকুয়াল মাইনাস 9। তাহলে এখন এইদিকে হচ্ছে 4 বিটা স্কোয়ার, এটা যদি মাইনাস এদিক থাকে আর 16টা যদি ওই দিক যায় তাহলে মাইনাস 16, মাইনাস 16 আর মাইনাস 9 হচ্ছে মাইনাস 25। এই মাইনাস আর এই 4 বিটার সামনে যে মাইনাসটা আছে এই দুইটা মাইনাস উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা বিটা স্কোয়ার ইকুয়াল হচ্ছে এই 4টাকে এদিক নিয়ে গেলে 25/4 পাবো, আর এই বিটা স্কোয়ার, এই স্কোয়ারটা ডান পাশে গেলে হবে রুট, 25কে রুট করলে হচ্ছে 5, 4কে রুট করলে হচ্ছে 2, তাহলে রুট করলে আমরা জানি প্লাস মাইনাস দুইটা মান আসে। তাহলে এখান থেকে আমরা বিটার মান নির্ণয় করলাম আর আলফার মান কিন্তু নির্ণয় করছি আমরা এই যে 2। তাহলে আলফা এবং বিটা যে মান দুইটা নির্ণয় করলাম, এখন আমরা বলেন তো মূল দুইটা নির্ণয় করতে পারবো কিনা। আমরা যে মূলটা ধরছি যে alpha minus beta comma alpha comma হচ্ছে আলফা প্লাস বিটা, তাহলে আলফার মান 2 আর হচ্ছে বিটার মান মাইনাস 5 বাই প্লাস মাইনাস একটা আছে, প্রথমে আমি ধরে নিলাম মাইনাস 5/2 আর পরেরটা তো ধরে নিলাম প্লাস 5/2। তাহলে এখানে যদি আমি লসাগু করে নেই 2, তাহলে হচ্ছে 2 দুগুণ 4 মাইনাস 5, তাহলে মাইনাস 1/2 কমা হচ্ছে 2, আর এখানে হচ্ছে 2 দুগুণ 4 প্লাস 5 মানে হচ্ছে 9/2। এটাই কিন্তু আমাদের তো অ্যান্সার, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের মূল নির্ণয়। যেহেতু মূল আমরা নির্ণয় করে ফেলছি তার মানে আমাদের অ্যান্সার কমপ্লিট। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।